নওশাদ সিদ্দিকী যেভাবে মানুষের পাশে দাঁড়াচ্ছে, এই নিয়ে আপনার কি মতামত?
হুম নওশাদ সিদ্দিকী সর্বধর্ম বর্ণের মানুষকে যে নিয়ে, হিন্দু মুসলমান শিখ ইসাই সমস্ত ধর্মের মানুষকে নিয়ে চলার এ করছে। তো মানুষ এখন বুঝে গেছে, এই পশ্চিমবাংলার বুকে এখন আন্দোলন করছে একমাত্র আমাদের ISF এর ভাইজান নওশাদ সিদ্দিকী এখন আন্দোলন করছে। সে সর্বধর্ম কোনো জাত বিচার দেখছে না, আমাদের হিন্দু মুসলমান সবের জন্য নিজের প্রাণ পর্যন্ত দিতে রাজি আছে। তো আমাদের নওশাদ ভাইজান ISF এর যে চেয়ারম্যান, উনি হচ্ছে সকলের জন্য এ করছে। এই যে পরিযায়ী শ্রমিকের জন্য যে ধর্মতলা থেকে যে আমরা যে এক ডেপুটেশন দেওয়া হলো, তো কাদের জন্য করছে? সে জাতি ভাইয়ের জন্য করছে, পরিযায়ী শ্রমিকদের জন্য।
পরিযায়ী শ্রমিকদের জন্য।
তাতে হিন্দু মুসলমান খ্রিস্ট খ্রিস্টান ইসাই সে সব ধর্মের মানুষ আছে। এই জিনিসগুলো সকলের জন্য লড়াই করছে। তা সকলের সকল কেন ISF এর দিকে আসবে না? এই জন্যই তো ISF এর দিকে চলে আসছে। ISF এমনই একটা পপুলার দল, এখন দুশো চুরানব্বইটা বিধায়কের মধ্যে একমাত্র আছে আমাদের নওশাদ ভাইজান। নওশাদ ভাইজান সকলের জন্য লড়াই করছে। BJP র এতগুলো সিট আছে, তাদেরকে দেখে ভয় পাচ্ছে না, ভয় পাচ্ছে কাকে দেখে? ISF কে দেখে। ISF এমনই একটা জিনিস হয়ে গেছে, মমতা সরকার পুরো সরকারটাই উঠে পড়ে লেগেছে যে ISF কে হাঁটানো হবে। পুরো সরকারটা উঠে পড়ে লেগেছে যে ISF মুসলমানদের বাড়তে দেওয়া যাবে না। কিন্তু সে মুসলমানের দল না, পুরো সর্বধর্মের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, মানে সর্বধর্ম মানুষের জন্য এ করতেছে। কিন্তু সেসব জিনিসগুলো কিছু আমাদের মুসলিম এরা আছে, তারাও এরকম এ ভাবছে যে ওরা এ BJP চলে আসবে, TMC কে BJP কে ভোট দিলে, TMC কে ভোট দিলে এ চলে আসবে, BJP চলে আসবে, BJP চলে আসবে। TMC যে বলছে, এই যে BJP চলে আসবে যে বলে বলেই তো আমাদের মুসলমানরা সব কোলে উঠে যাচ্ছে, TMC র কোলে উঠে যাচ্ছে। তো কোলে উঠে যাওয়ার কারণে TMC র সরকার Mamta Banerjee সে চাইছে যে আমরা এইভাবে এ করব, তুমি কেন্দ্রে থাকো, আমরা রাজ্যে থাকি, থেকে আমরা এই ধরনের সেটিংয়ে একটা চলি। এটা হচ্ছে সেটিংয়ের ব্যবধান, এটা সেটিং চলছে, এটা আদার্স কিছু না, এটা সেটিং চলছে। সেটিং চলার কারণে এইসবগুলোকে মানে এ করছে, BJP চলে আসবে, BJP চলে, আরে BJP তো চলে এসছে, আর BJP আসবে কোথায়? BJP এইখানে দাঁত ফুটাতে পারতো না, এখন কেন দাঁত ফুটাচ্ছে? এখন BJP দাঁত ফুটাচ্ছে কেন? এইসব কেন্দ্রের রাজ্যের একটা সেটিং চলছে, এই বার্তায় এইভাবে এরকমভাবে চলে যাচ্ছে। BJP র ভয় দেখালে জানে TMC যে আমাদের কোলে উঠে আসবে, এই হিসেবে এরা এরকম ভাব করছে। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এখন যে হিসেবে আছে নওশাদ সিদ্দিকী ভাইজান কত এ পপুলার হয়ে যাচ্ছে। পপুলার হচ্ছে কেন? সর্বধর্মের সর্বধর্ম মানুষের মানুষের তারা ভালোবাসছে বলে তো পপুলার হচ্ছে। আজ ইউটিউব ফেসবুক খুললেই কেন নওশাদ ভাইজান নওশাদ ভাইজান দেখা যাচ্ছে? নওশাদ ভাইজান এমনই একটা পপুলার হয়ে গেছে, তো পপুলার হওয়ার কারণে আজ এই ধরনের এ চলছে।
দু হাজার ছাব্বিশে কটা সিট পাবে ISF?
দু হাজার ছাব্বিশে আমাদের একাধিক সিট পাওয়ার এ আছে, কটা সিট পাবো না পাবো এবার সেটা তো বলতে পারবো না, কিন্তু আমাদের আশাবাদী আমরা অনেকই সিট পাবো। ঠিক আছে, আমাদের নওশাদ ভাইজান যে ISF এর চেয়ারম্যান আছে, আশা করি অনেক সিট আমাদের বাড়বে, বহুত সিট বাড়বে। কারণ এখন সব ধর্মের বর্ণের মানুষরা সবাই বুঝে গেছে যে এই BJP BJP হচ্ছে হিন্দু মুসলমান করা গণ্ডগোলের সৃষ্টি বাঁধানো, আর এ Mamta Banerjee হচ্ছে মাথায় ঘুমটা দিয়ে হিজাব দিয়ে তোমার এতে রেড রোডে এ করে নামাজ পড়ছে। কোনো একটা ধর্মে, আমাদের ধর্মে লেখা নেই, আমাদের মুসলমান ধর্মে লেখা নেই যে কোনো একটা ব্যক্তি অন্য ধর্মের মানুষ আমাদের মসজিদে ওঠে, এরকম কোনো এখনো পর্যন্ত এ নেই। একটা মহিলা মেয়ে মানুষ কোনোদিন আমাদের মসজিদে উঠতে পারে না। আমাদের মসজিদে উঠার জন্য পাক মানে পাপ পবিত্র হতে হয়, পবিত্র হতে হয়, তারপরে উঠতে পারে। তাও মেয়ে ছেলে উঠতে উঠার এ নেই। কিন্তু আজ যে এই মেয়ে ছেলে এবং একটা মুখ্যমন্ত্রী, নির্লজ্জ মুখ্যমন্ত্রী হয়ে যে এই এ হচ্ছে, এরকম ভাব করছে, হিন্দুরা মনে করছে, হিন্দু ভাইয়েরা আমার মনে করছে যে ও মুসলমান হয়ে গেছে, আর মুসলমানরা মনে করছে আমাদের এ হয়ে যাচ্ছে, কিন্তু কোনো দলে এ নেই। একটাই জিনিস হচ্ছে আমাদের এইটাই বলার উদ্দেশ্য যে ওইসব ধর্ম, যে যার ধর্ম সে তার কাছে থাক, হিন্দু ভাই হিন্দু ভাইয়ের কাছে থাক, সে তার ধর্ম পালন পালন করুক, মুসলমান ভাই মুসলমানের ধর্ম পালন করুক, এইগুলো আমরা চাই। এইগুলো যেরকম আমরা আমরা আমাদের জ্ঞান থেকে দেখে এসেছি যে এরকম যে যার ধর্ম সে তার পালন করছে, এইগুলো ঠিক আছে, কিন্তু আদার্স কিন্তু এইসবগুলো ঠিক না।
শওকত মোল্লা বলছে নওশাদ সিদ্দিকী ভাঙড়ের বুকে বুঝিয়ে সুঝিয়ে উল্টোপাল্টা কথা বলে ভোট নেওয়ার চেষ্টা করছে, এই নিয়ে কি বলবেন?
ও পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়, আর গাদাকে যত বড় গাদা কি ঘোড়া হয়? ও তো একটা গাদার দলে পড়ে গেছে, ও তো একটা গাদার দলে পড়ে গেছে, ওসব ধরতি করলে হবে না। আমাদের ভাইজান ঠিক আছে, আমাদের ভাইজান সর্বধর্ম বর্ণের মানুষের জন্য লড়াই করছে, লড়বে। আর ভাঙড়ের বুকে ISF ছাড়া আমার ভাঙড়ের ভাইরা আর কোনো দল করবে। ইন্ডিয়ান সেকুলার জিন্দাবাদ, ISF জিন্দাবাদ, আমাদের ISF এর চেয়ার চেয়ারম্যান জিন্দাবাদ। ঠিক আছে, আমাদের উলুবেড়িয়া টুডে এটাকে সাবস্ক্রাইব করবে এনারা। উলুবেড়িয়া টুডে প্রকৃত সত্য ঘটনা তুলে ধরে, এটাকে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে নেবে।